আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি একটা ভাইয়ের কমেন্টসের অনুযায়ী ভিত্তি করে ভিডিও তৈরি করব। সেটি হচ্ছে, এক ভাই প্রশ্ন করেছেন, আব্দুল কালাম আজাদ ভাই প্রশ্নটা করেছেন যে মেক্সিকো বর্ডার দিয়ে কিভাবে পুলিশের কাছে ধরা না দিয়ে যাওয়া যাবে। আমি ধরা না দিয়ে আমেরিকাতে যেতে চাই, প্লিজ আমাকে একটু হেল্প করেন। আজকে এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। সত্যি বলতে আমেরিকা এবং মেক্সিকো সাইডে যে বর্ডার এরিয়াটি রয়েছে সেটি হচ্ছে প্রায় 1500 মাইল রয়েছে। তো এই 1500 মাইলে সম্পূর্ণ ব্যারিয়ার দেওয়া নেই, কিছু অংশে রয়েছে পেডেস্ট্রিয়ান ব্যারিয়ার, কিছু কিছু অংশে রয়েছে রিভার এবং কিছু অংশে রয়েছে তারকাটা বা বেড়া দেওয়া। তো দেখা যাচ্ছে যে অংশে ব্যারিয়ার নেই, শুধু ফাঁকা মরুভূমি পড়ে আছে, সেদিকে তারা টহলও দেয় না, কারণ সেই বর্ডার এলাকা দিয়ে প্রবেশ করা অনেক কঠিন এবং অনেকে প্রবেশ করে না, যার কারণে সেই বর্ডার এলাকাগুলো তারা টহল দেয় না। তো যার কারণে খুব ইজিভাবে সেখানে পার হতে পারে এবং অনেকে বর্ডার পেট্রোলের কাছে না ধরা দিয়েও আমেরিকাতে প্রবেশ করে। দেখা যাচ্ছে কিছু কিছু সময় আপনি যদি টেক্সাস হয়ে বা অ্যারিজোনা বা নিউ মেক্সিকো যে বর্ডার দিয়ে আপনারা ঢুকুন না কেন, দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে বর্ডার পেট্রোল আপনাকে নাও ধরতে পারে, হয়তোবা তাদের চোখে ফাঁকি দিয়ে গেলেন অথবা সেই সাইডে তারা গার্ডই দেয় না, এরকম অনেক সাইড রয়েছে। কিছু কিছু রিভারের পাশে, যেমন রিও গ্রান্ড নদীর আশেপাশে এমন এমন জায়গা আছে যেখানে গার্ড দেয় না, সেখান থেকে খুব ইজিভাবে আমেরিকাতে প্রবেশ করা যায়। কিন্তু বেশিরভাগ সময়ে যে বিষয়টি লক্ষ্য করা যায় সেটি হচ্ছে, যারা বর্ডারে না ধরা দিয়ে আমেরিকাতে প্রবেশ করে, সবশেষে দেখা যায় তাদেরকে আবার গিয়ে ধরা দিতেই হয়, পুলিশের কাছে আত্মসমর্পণ করাই লাগে। এর বিকল্প কোনো আর পথ থাকে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি একজন সাধারণ আমেরিকান নাগরিক, আপনাকে গ্রিন কার্ড দিতে পারবে না, সরকারি লয়ার ছাড়া বা উকিল ছাড়া আপনার কেসও তারা নেবে না। তো দেখা যাচ্ছে কি আপনাকে পুলিশের কাছে ধরা দিতে হয়। সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় যে আপনি বর্ডার পেট্রোলের কাছে ধরা দেওয়া, কারণ আপনার ঢোকার একটা আপনি ডকুমেন্ট পাইলেন, সেই ডকুমেন্ট দিয়ে খুব ইজিভাবে নাগরিক হতে পারবেন।
তবে সব থেকে বেশি ভালো হয়, অনেকে কি করে বর্ডার ক্রস করে আমেরিকান পুলিশ খোঁজে ধরা দেওয়ার জন্য। বর্ডার পেট্রোল যদি আশেপাশে না থাকে, তারা কি করে খোঁজার চেষ্টা করে যে আশেপাশে কোনো বর্ডার পেট্রোল আছে কিনা। তাহলে বিষয়টি বুঝতেই পেরেছেন। আসলে এই আমেরিকান বর্ডারে কখনো নির্যাতিত করা হয় না বা নির্যাতন করা হয় না। আপনাকে ধরলে তারা একজন অভিবাসী হিসেবে রিসিভ করবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবং অনেকে আছে যারা বর্ডার পেট্রোলের হাতে ধরা দিতে চায় না, তারা যদি আমেরিকাতে প্রবেশ করে বা যারা প্রবেশ করেছেন তারাও একসময় গ্রিন কার্ড পাবেন, কিন্তু যতটা ইজিভাবে বর্ডার পেট্রোলের হাতে ধরা দেওয়ার পর পাইতেন, এখানে প্রবেশ করার পর ততটা আপনার ইজি হবে না। কেননা এখানে নাগরিক হওয়ার অনেক ধরনের ভিসা আছে, আপনি অনেক ধরনের ভিসা পাবেন এবং সবশেষে দেখা যাচ্ছে কি আপনাকে পুলিশের কাছে যেতেই হয়। তাই বলছিলাম যে যারা আমেরিকাতে ট্যুরিস্ট ভিসাও নিয়ে আসে তাদের চেয়েও ইজিভাবে গ্রিন কার্ড এবং ওয়ার্ক পারমিট পেয়ে থাকে যারা বর্ডারে ধরা দেয়। বিষয়টি আসলেই সত্য। ধরেন একজন ব্যক্তি বাংলাদেশ থেকে সরাসরি ট্যুরিস্টে আমেরিকাতে আসলো এবং সে ফেরত গেল না। এই ট্যুরিস্ট ভিসা আসার পর তার ওয়ার্ক পারমিট পেতে এবং পার্মানেন্ট রেসিডেন্ট পেতে যতটা সময় লাগে তার চেয়েও খুব তাড়াতাড়ি বর্ডারে ধরা দিলে নাগরিক আপনি পাবেন। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের যে কোনো কমেন্টস থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমি সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।